তো অবশ্যই অভিযোগ, এমপি নিজেই তদবির করছে আমার কাছে যে প্রত্যাহার করা হোক। আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম যে আমি নির্বাচন করবো এবং নির্বাচনে সঠিকভাবে হলে আমি নির্বাচন জিতবো। কিন্তু দেখা যাচ্ছে পাশাপাশি তিন থানা চাঁদপুর ভাঙ্গুড়া ফরিদপুর তিন থানা নিয়ে নির্বাচন হচ্ছে। ভাঙ্গুড়াতে বর্তমানে যে মেইন প্রার্থী ছিল সে প্রত্যাহার করে নিয়েছে এমপি এমপি প্রভাবের কারণে। সেই প্রভাবটা এখানেও পড়তেছে। এখানে দলীয়ভাবে নির্বাচন করার কোনো কথা ছিল না, কিন্তু দেখা যাচ্ছে যে মাননীয় সংসদ সদস্য মকবুল হোসেন সে নিজেই তার লোকজন দিয়ে হলে নির্বাচন করাচ্ছে এবং তারা বিভিন্ন সময় আমার নির্বাচনের যারা প্রচার করে তাদের বাধাগ্রস্ত করতেছে এবং ভয়ভীতিও দেখাচ্ছে তারা। এ ব্যাপারে আমি পাবনা ডিসি অফিসে একটা দরখাস্ত দিচ্ছি যে তারা আমার কর্মীকে ভয়ভীতি দেখাচ্ছে, বিভিন্ন অফিস থেকে ডেকে ডেকে নিয়ে যায়, তারা হলো ভয়ভীতি দেখাচ্ছে। তো আল্লাহর পর ভরসা করে আমি নির্বাচন করতেছি। যদি ইভিএমে কোনো সমস্যা না করে, যদি ইভিএমে সঠিকভাবে ভোট হয়, তাহলে ইনশাল্লাহ আমি জিতবো নির্বাচন।
আর একটা বিষয় ইয়ে
এমনি তো কালো টাকা তো প্রভাব পড়তেছে, যারা দলীয় ক্ষমতা আছে তারা তো প্রভাব বিস্তার করতেছে, বিভিন্নভাবে হাজার হাজার হুন্ডালি নির্বাচন করতেছে, হাজার হাজার পোস্টার ছাপাচ্ছে, ছাপা তার প্রভাব বিস্তার করতেছে। এবং তার প্রভাব বিস্তার না করলে সে আমাদের এগেনস্টে প্রার্থী আছে, সে দাঁড়াতেই পারতো না। তাদের তাণ্ডবে সে এই নির্বাচনটা করতেছে, তাদের নির্বাচন হতে পারতো করতে পারতো না।
thank
ঘোড়া দিয়ে দেওয়া হবে, ঘোড়া।
হ্যাঁ, কথা কয়েন, হাত মিলান।
রঞ্জন রঞ্জন ভাইজান ঘোড়া মার্কা পেন ইনশাল্লাহ। ভাইজান ভোটটা দেবেন, খালি ঘোড়া ভোটটা দিবেন।
দুইটা ভোটে নিয়ে নিই, এখানেই দাঁড়ান। হ্যাঁ, ধরা যায় কিনা দেখো তো, তিনটা ভেঙে দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।